35 থেকে 37 বছর। তাহলে 37 বছরে মিনিমাম 37 দোকান 74, এতগুলো বক্তা ফেল করস, কেউ কি মানে বলে? মানে হুজুর কেউ মানে বলে নাই, তাহলে বলবে কি করে? বুঝছেন না? ওরা বলছে তলা, তলা ইয়াতলু, তলা মানে উদিত হলো, বাদরুন মানে চাঁদ, আলাইনা মানে আমাদের প্রতি, তলা আল বাদরু আলাইনা, আজ আমাদের উপরে চাঁদ উঠেছে। বাচ্চারা বলছে, নবীকে দেখে বলছে আমাদের উপরে চাঁদ উঠেছে। কোথার থেকে উঠেছে? মিনসানি ইয়াতিল বিদাই, সানি পাহাড়ের উপত্যকা থেকে, মানে সানি পাহাড়ের কাছ থেকে নবী আসছে তো। মিন সানে, মিন মানে হতে, সানি মানে সানি পাহাড়, ওয়াদা মানে উপত্যকা, মিন সানিয়াতিল ওয়াদা, সানি পাহাড়ের কাছ থেকে নবী আসছে। ওরা বলছে অজাবা শুকুরু আলাইনা, আমাদের ওয়াজিব হয়ে গেছে নবীর প্রতি শুকরিয়া আদায় করার। মাদা লিল্লাহি দাই, তিনি আমাদেরকে আল্লাহর দিকে ডাকবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুর মানে হচ্ছেই, যখন চলে গেছে গিয়ে বলছে, ও মদিনার বাচ্চারা, মক্কার কাফের আমাকে থাকতে দিল না, মক্কার কাফের আমাকে বার করে দিয়েছে, ও মদিনার বাচ্চারা তোমরা কি আমাকে আশ্রয় দেবে? মদিনার বাচ্চারা বলেছিল, ইয়া রাসূলুল্লাহ কি চাই বলেন? বাড়ি চাইলে বাড়ি দেব, গাড়ি চাইলে গাড়ি দেব, বাহন চাইলে বাহন দেব, সব কিছু দেবো হুজুর। শেষ পর্যন্ত যদি প্রয়োজন হয় আমরা ছোট্ট বাচ্চা, আমাদের বুকখানা ছিঁড়ে কলিজা বার করে আপনার হাতে তুলে দেব, আমাদের কোনো কষ্ট হবে না। আল্লাহুম্মা। যখন নবী মদিনায় চলে গেছে, বাচ্চারা তো এটা বলল, মদিনায় যাওয়ার সাথে সাথে মদিনার লোকেরা এত সাহায্য করলো, এত সাহায্য করলো। এখন ওই জামানার একজন শ্রেষ্ঠ মিথ্যাবাদী নবী, তার নাম কি বলতে পারবে? মুসাইলামাতুল কাজ্জাব। এই জন্য ঘুমিও না, দিয়েছে যখন প্রোগ্রাম একটু শোনো। আমি এখানে ভূমিকা বাড়ানোর জন্য আর গৌরব বাড়ানোর জন্য আসিনি। আল্লাহ যা প্রচার করে দিয়েছে আমার নতুন করে প্রচারের দরকার নেই, এই জন্য খাঁটি করে বলছি। এখন একজন মুসাইলামা কাজ্জাব ও মনে করলো যে নবী মানে ওই আব্দুল্লাহর বেটা মক্কা থেকে মদিনা আলো, লোক মাল গনিমতের মাল প্রচুর, তাহলে আমি যদি নবীতে দাবি করি আমার তো এরকম হবে। বলে রাতারাতি সকালে এটা বলছে আমি নবী। বলেন নাউজুবিল্লাহ। আমার নবী শুনতে পেয়েছে। নবীর কাছে চিঠি লিখছে, বুখারীতে ঘটনা বুখারী শরীফের মধ্যে তুলে দেওয়া হয়েছে। কি লিখেছে? মিম মুসাইলামাতা রাসূলিল্লাহি ইলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সালামুন আলাইকুম আম্মা বাদ ফাইন্নি আশরাকতু ফিল আমর ওয়াইন্না লানা নিসফাল আরদ ওয়ালি কুরাইশিন নিসফাল আরদ ওয়ালাকিন্না কুরাইশিন কওমা ইয়াতাদুন। চিঠিতে লিখছে যে মুসাইলামা রসুলের পক্ষ থেকে নাউজুবিল্লাহ মিনহা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিঠি যাচ্ছে, আপনার প্রতি শান্তি বর্ষিত হোক। পরের সমাচার হচ্ছে হয় ফাইন্নি কদ আশরাকতু ফিল আমরে মাক, যে মুহাম্মদ তুমি শোনো, এই পৃথিবীর অর্ধেক হচ্ছে আমার আর অর্ধেক হচ্ছে কোরাইশদের, কিন্তু ওরা বিষয়টা না বুঝতে পেরে আমার সাথে বাড়াবাড়ি করতেছে। ও লিখলো, আল্লাহ রাসূল চিঠির উত্তর দিচ্ছেন। নবী লিখতে পারতো? কি বলেন? নবী লিখতে জানতেন না, কারণ রসুল কোন ইউনিভার্সিটি, কোন কলেজে, কোন মাদ্রাসায়, কোন জায়গায় পড়েনি। রসুলের শিক্ষক দুনিয়াতে নেই। রসুল যদি শিক্ষিত হতো তাহলে বিপদটা আরো বেশি দেখা দিত। রসুল উম্মি হওয়ার পরও কাফেররা বলেছে ও নিজে বানাচ্ছে কোরআন, বলেছে। যদি শিক্ষিত তাহলে তো একদম বলেই বসতো। নবী বললেন সাহাবীদের লেখো কি, বিসমিল্লাহির রহমানির রহিম মিন মুহাম্মাদ ইলা মুসাইলামাতিল কাজ্জাব আসসালামু আলা মান ইত্তাবাল হুদা আম্মা বাদ ফাইনাল আরদা লিল্লাহি ইউরিসুহা ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। চিঠি লিখেছে, শুরু করছে আল্লাহর নাম নিয়ে। চিঠি যাচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে মুসাইলামাতিল কাজ্জাব মিথ্যাবাদীর কাছে, যে শান্তি বর্ষিত তার উপরে যে হেদায়েত প্রাপ্ত, আর এই পৃথিবীর উত্তরাধিকারী হচ্ছে তারা যারা নাকি হেদায়েত প্রাপ্ত। এখানে একটা শিক্ষা দিয়েছে রাসূল, এখানে হচ্ছে আসসালামু আলা মানিত্তাবাল হুদা। এখানে আসসালামু আলাইকুম বলেনি, কিন্তু আমরা লিখি চিঠি লিখি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, ভাই আপনি কেমন আছেন? রাসূল চিঠি দিচ্ছেন আসসালামু আলা মানিত্তাবাল হুদা আম্মা বাদ, এটা আরবি আর আমরা লিখি বাংলায়। এখানে কি হচ্ছে, আমি প্রায় জায়গায় বলেছি ভাই, যখন পার্টির মিটিং হয় তখন মঞ্চে উঠি হিন্দু ভাইরা বলে নমস্কার। কি এনামাল জামাই খুব ঘুম লেগেছে? চোখটা ডলে নাও, তোমরা প্রোগ্রাম দিয়ে তোমরা ঘুমোচ্ছ, কি সব ডলে চোখ ডলে বিসমিল্লাহ বলে। কি বলেছে? আসসালামু আলা মানিত্তাবাল হুদা। হিন্দুরা বলে নমস্কার, মোল্লা উঠেই চালিয়ে দেয়, কোনো নমস্কার না, কোনো সালাম না, কিছু না। আমি একটা নেতা একদিন ধরে বলি, ভাই হিন্দু ভাইরা নমস্কার বলে তুমি কিছু বলো না কেন? বলে কেন, তোমরা তো বলেছো সালাম দেওয়া যাবে না গায়ের রকমকে। বলে কথাটা ঠিক, কিন্তু রসুল তো তার বিকল্প রাস্তা দেখিয়ে দিয়ে গেছে। বলে কি? তুমি তো বলো আসসালামু আলা মানিত্তাবাল হুদা, এর মানে হলো যে হেদায়েত প্রাপ্ত তার উপরে শান্তি বর্ষিত হোক। তাহলে যে মোল্লা হোক আর হিন্দু হোক আর খ্রিস্টান হোক, সে যদি হেদায়েতের মধ্যে না থাকে তার উপরে সালাম যাবে না, যে হেদায়েতের মধ্যে তার উপরে সালাম যাবে। তাহলে আপনি নিশ্চিন্তে সালাম দিতে পারতেন। বলে বিশ্বাস করুন কেউ তো এ পর্যন্ত বলে দেয়নি। তাহলে আপনি কোনদিন শুনেছেন কি বলে নাই দিল না কেউ? তা আপনি কোনদিন শুনেছেন যে এর কোনো বিকল্প রাস্তা আছে? আপনি তো শোনেননি, এই জন্য কেউ বলেও না। তা আমি একটু প্রয়োজন মনে করি আপনাকে বলে দিলাম। চিঠি দেওয়া হয়ে গেল। এবারে বলছে মুসাইলামার উম্মতেরা, নাউজুবিল্লাহ, কারণ এখন খারাপের পেছনে লোক বেশি না ভালোর পেছনে লোক বেশি?
কারণ খারাপের পেছনে মাল পাওয়া যায় বেশি, ভালোর পেছনে লোক কম। আমি যদি বলি বেনামাজি এক ঘরে করে দেবো, বেনামাজি জানাজা যাবো না, বেনামাজির কি বলে কোলখানে যাবো না, তো তখন আমি একলাই এক ঘরে হয়ে যাবো। কারণ শতকরায় বেনামাজি বর্তমান 98 জন, দুজন নামাজি, তো ওকে এক ঘরে করতে গেলে আমি খোদ নিজে এক ঘরে হয়ে যাব, বুঝছেন না? তো ভালোর পেছনে কম, খারাপের পেছনে বেশি। এখন।